মুসলিম বেশি, কিন্তু অন্য অন্য ধর্মের লোকও কম বেশি আছে। তো ওই খ্রিস্টানগুলো এখানে থাকে, তাদের যখন বড়দিন হয়, মানে বড়দিনে যে এত আনন্দ হয় সেখানে মানে আমরাও সামিল হতে পারি, এরকম একটা ব্যাপার। বড়দিন আমি তোমাদেরকে গির্জার ভিডিও দেবো খুব তাড়াতাড়ি। গির্জা গির্জাতে এখানে দেখাবো যে গির্জাটা কোন জায়গায় আছে, খাবার দিয়ে গেল। তো এতই ফ্রেন্ডলি খ্রিস্টানদের সাথে আমাদের, ওদের সাথে মানে আমাদের উঠা বসা খাওয়া দাওয়া সব। কিন্তু যেহেতু এখানে হিন্দুরা নেই, আমাদের এখান থেকে হিন্দুরা অনেক দূরে থাকে, তো এখানে শুধু খ্রিস্টানদের পাওয়া যায়। আমি যাই ওদের বাসায় আসি, কথা বলি, ওটা কোনো ব্যাপার না। আর এখানে এমন কোনো বিধিনিষেধ নাই যে মুসলিমরা মানে খ্রিস্টানদের বাসায় যেতে পারবে না, কিছু করতে পারবে না, এগুলো কোনো বিধিনিষেধ নাই, মানে সব কিছু ফ্রি। আমার ইচ্ছা হলে আমি যেতে পারি, তাদের সাথে মিশতে পারি। এখানে কোনো রকম এলাকা থেকেও কোনো চাপ সৃষ্টি করা হয় না, পরিবার থেকেও করা হয় না যে যাওয়া যাবে না, এটা করা যাবে না, এরকম কোনো ব্যাপার না, সবই ভালো। পাকিস্তানে কি খ্রিস্টান আছে? আর পাকিস্তানে খ্রিস্টান ধর্মের লোক কোথায় বাস করে? আর পাকিস্তানে খ্রিস্টান ধর্মের লোকদের উৎসব আচরণ সব কিছু তারা কীভাবে মেনটেন করে চলে? আর খ্রিস্টান ধর্মের লোকদের সাথে কথা বলেছে কিনা, অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। আর এই কথার সাথে আমার লাইফটা অনেকটা জড়িত আছে, যেটা আপনাদেরকে না বললে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি এই বিষয়ে ক্লিয়ার এখন ক্লিয়ার করবো। আগে আপনারা না ক্লিয়ার করলে বুঝতে পারবেন না যে পাকিস্তানে খ্রিস্টানদের অবস্থান কতটা ভালো, কতটা সুন্দরভাবে তারা চলে এখানে। তার তারা মানে খ্রিস্টানরা কোন প্রদেশে থাকে পাকিস্তানের, আর তারপর হচ্ছে খ্রিস্টানদের বড়দিন, সব কিছু মিলিয়ে তারা এখানে তাদের জীবনযাপনগুলো কীভাবে করছে, আমি সবই তোমাদেরকে আজকে শেয়ার করবো বন্ধুরা। যেহেতু আমি খ্রিস্টানদের সাথে চলাফেরা করেছি, খেয়েছি, বাড়িতে গিয়েছি, সব কিছু আমি করেছি এখানে, তো যার কারণে আমার মনে হয় যে আমার একটু ভিডিও এই বিষয়ে করা উচিত। তো আমি এই বিষয়ে ভিডিও এখন করব। আর খ্রিস্টানদের সম্পর্কে না জানালেই নয়, তোমরা একদমই বুঝতে পারবে না না জানালে যে খ্রিস্টানরা আসলে এখানে কতটা জায়গা জুড়ে আছে। একটা কথা বলি এখন, পাকিস্তানে দুই ধর্মের লোক বেশি, একটা হচ্ছে মুসলমান, একটা হচ্ছে খ্রিস্টান। আমার মনে হয় মুসলমানদের পরেই মনে হয় খ্রিস্টান, বা অন্য কোনো জাত থাকতে পারে, আমার মনে হয় খ্রিস্টান। তো খ্রিস্টানদের অবস্থান পাকিস্তানে, সারা পাকিস্তানে, ফুল পাকিস্তানে। আর আমার বাড়ির পাশে হচ্ছে খ্রিস্টান কলোনি। আমার বাড়ির পাশে, এই যে আমার বাড়ি, এই বাড়ি থেকে একটু সামনে, একটু সামনে দু তিনটা বাড়ির সামনে গেলে খ্রিস্টান কলোনি। তো পাকিস্তানে খ্রিস্টান কলোনি যেখানে আছে, খ্রিস্টান কলোনিতে তোমরা গেলে দেখতে পারবে যে সবই হচ্ছে খ্রিস্টান ওইখানে, ঠিক আছে? মানে এত বেশি খ্রিস্টান এখানে না দেখলে বিশ্বাস করার উপায় নেই যে এত বেশি খ্রিস্টান পাকিস্তানে থাকে। আর তারপর হচ্ছে যে সব থেকে বড় কথা হচ্ছে আমার শাশুড়ি মাকে একটা মহিলা হেল্প করে দিয়ে যায়, উনি হচ্ছে খ্রিস্টান। মানে মাঝে মধ্যে কোনো দরকার হলে, মানে ঘর বাড়ি মোছার দরকার হলে, বেশি পানির দরকার হলে, তো ওই মহিলা এসে কাজ করে যেত। I mean সপ্তাহে তিনবার চারবার হলেও ওই খ্রিস্টান মহিলা আমাদের বাড়িতে আসেন কাজ করার জন্য। তো এই হচ্ছে এই হচ্ছে খ্রিস্টান মহিলার কাজ। আমাদের পাশে একদম একটা দুইটা বাসা পড়ে। আমি তোমাদেরকে গির্জার ভিডিও দেবো খুব তাড়াতাড়ি। গির্জা গির্জাতে এখানে দেখাবো যে গির্জাটা কোন জায়গায় আছে। আর গির্জা ওপেনে একদম পাকিস্তানে আছে, ওপেনে একদম গির্জা আছে এখানে। তো গির্জার মধ্যে মানে মনে করো যে সব কিছু এখানে সব খ্রিস্টান। আর রাওয়ালপিন্ডি একটা জায়গা আছে, তোমরা নাম শুনছো কিনা জানি না, রাওয়ালপিন্ডি পাকিস্তানের একটা জায়গা। তো রাওয়ালপিন্ডিতে পুরো খ্রিস্টানদের মেন কলোনি ওইখানে বেশিরভাগ ক্ষেত্রে, এখানেও আছে। তবে এখানে একটা কলোনিতে ফুল খ্রিস্টান, মানে আমার বাড়ির পাশে খ্রিস্টান। তাহলে ভাবো যে পাকিস্তানে অনেকে বললো যে শুধু মুসলমান থাকে, শুধু মুসলমান থাকে না, পাকিস্তানের সব ধর্মের লোকই বসবাস করে কম বেশি, বাট মুসলিম বেশি, কিন্তু অন্য অন্য ধর্মের লোকও কম বেশি আছে। তো ওই খ্রিস্টানগুলো এখানে থাকে, তাদের যখন বড়দিন হয়, মানে বড়দিনে যে এত আনন্দ হয়, সেখানে মানে আমরাও সামিল হতে পারি, এরকম একটা ব্যাপার। বড়দিন হইলে তারা মানে এত এত আমাদের আমাদের তো কেকের দোকান, এত এত কেক বিক্রি হয়, এত এত সেলিব্রেশন হয়, মানে তোমরা যারা দেখোনি তারা বুঝতে পারবে না যে পাকিস্তানে আসলে এত বেশি খ্রিস্টান থাকে আর ওদের উৎসবটা ওরা এত সুন্দর করে সেলিব্রেশন করে, ঠিক আছে? তো আমার মনে হয় যে এই বিষয়গুলো সত্যিই অনেক মানে সুন্দর, যে পাকিস্তান সবাইকে এত সুন্দর ফ্যাসিলিটিস দিয়েছে, সবাইকে এত ভালো থাকার এত কিছু করে দিল, মানে এটা আসলে না বলাই না বললেই নয়। পাকিস্তানের এই ভালো দিকগুলো খুব ভালো লাগে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে অনেকে বলবা যে তাহলে পাকিস্তানে যদি খ্রিস্টানরা ভালোই থাকে তাহলে মাঝে মধ্যে ঝগড়া হয় কেন, মাঝে মধ্যে মারামারি হয় কেন? দেখো একটা ব্যাপার আমি বলি, মারামারি শুধু যে ইন পাকিস্তানে হয় তা না, পৃথিবীর সব দেশে কিন্তু মারামারি হয় কম বেশি। আমি দেশের নাম উল্লেখ করতে চাচ্ছি না, দেখবা তোমরা এই উৎসবের সময় হলে বিভিন্ন দেশে কিন্তু মারামারি হয় ধর্মের মধ্যে, শুধু পাকিস্তানে কিন্তু হয় না, সব ধর্মেই সব দেশেই গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়। আর দোষ হয় এসে পাকিস্তানে, যেহেতু পাকিস্তানেই হয়, ব্যাপারটা এমন না, ভালো খারাপ মিলিয়ে মানুষ আছে, যারা ওই টাইপের মাইন্ড নিয়ে চলে তারাই গ্যাঞ্জাম ফ্যাসাদ করে, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো গ্যাঞ্জাম হয় না। আমি তো সবগুলোকে এখান থেকে অনেকদিন ধরে দেখতেছি, তাদেরকে তো তাদেরকে তো পাকিস্তান থেকে বিতাড়িত করা হয়নি, তাদেরকে তো পাকিস্তান থেকে বের করে দেওয়া হয়নি, তারা তো পাকিস্তানে খুব সুন্দরভাবেই আছে, তাদের জীবনটাও তারা এখানে সুন্দরভাবে সেলিব্রেশন করতেছে। তো আমি তো মানে সবই দেখলাম, তারা খুব ভালো আছে, শান্তিতে আছে। ইনফ্যাক্ট বললাম না, আমাদের বাড়িতে এসে কথা বলে যায়। রিসেন্টলি তিন দিন আগে উনি আসছিল আমার বাসায়, আমাকে আদর করে গেল, আমাকে খাবার দিয়ে গেল, উনি রান্না করে খাবার দিয়ে গেল। তো এতই ফ্রেন্ডলি খ্রিস্টানদের সাথে আমাদের, ওদের সাথে মানে আমাদের উঠা বসা খাওয়া দাওয়া সব। কিন্তু যেহেতু এখানে হিন্দুরা নেই, আমাদের এখান থেকে হিন্দুরা অনেক দূরে থাকে, তো এখানে শুধু খ্রিস্টানদের পাওয়া যায়। আমি যাই ওদের বাসায়, আসি, কথা বলি, ওটা কোনো ব্যাপার না। আর এখানে এমন কোনো বিধিনিষেধ নাই যে মুসলিমরা মানে খ্রিস্টানদের বাসায় যেতে পারবে না, কিছু করতে পারবে না, এগুলো কোনো বিধিনিষেধ নাই, মানে সব কিছু ফ্রি। আমার ইচ্ছা হলে আমি যেতে পারি, তাদের সাথে মিশতে পারি। এখানে কোনো রকম এলাকা থেকেও কোনো চাপ সৃষ্টি করা হয় না, পরিবার থেকেও করা হয় না যে যাওয়া যাবে না, এটা করা যাবে না, এরকম কোনো ব্যাপার না, সবই ভালো। আর তারপর হচ্ছে যে খ্রিস্টানদের তোমার আমি খারাপ দিক দেখলে বলতাম, খ্রিস্টানদের এখানে ওদেরও চলাফেরা খুব ভালো। আর খ্রিস্ট সব থেকে বড় কথা হচ্ছে কি জানো, খ্রিস্টানরা এখানে মানে অনেকটা আমাদের মতো করে চলাফেরা করে, ওরাও মানে মাথাটাতে ওড়না দিয়ে, মানে এটা আমি ভালো লাগছে আমার অনেক, ওরা মাথাটাতে ওড়না দিয়ে মানে সুন্দর করে চলে, যেভাবে মানে একটু কনজারভেটিভ মাইন্ডের মানুষ চলে সেভাবেই চলে। ওই আন্টিটাকেও আমি দেখতাম, খ্রিস্টান আন্টি যেটা আমাদের বাসায় আসে, উনি মাথায় ওড়না টোড়না দিয়ে সুন্দরভাবে যাওয়া আসা করে বাইরেও, তো এটাও ভালো লাগে অনেক। ওনার অনেক ওনার তিন চারটা মেয়ে আছে শুনেছি, মেয়ে আছে, ওনার কোনো ছেলে নেই। তো এই হচ্ছে ব্যাপার। অনেক অনেক বাড়ি আছে এরকম, তারা এখানে থাকতেছে, খাচ্ছে সব রকম। ও আরও কথা হচ্ছে যে তারা কিন্তু অফিসিয়াল জবও করতেছে, পড়াশোনা করার পরে তারা কিন্তু খ্রিস্টানরা বা অন্যান্য ধর্মের লোকেরা পাকিস্তানে কিন্তু জবও করতেছে, হুম, তারা জবও করতেছে, তারা সব রকম ফ্যাসিলিটিস পাচ্ছে। তাহলে বলো আর কি অসুবিধা? কোনোই অসুবিধা নেই পাকিস্তানে এইসব অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য। আমরা নিজেরা এগুলো কিছু মানুষ আছি বাড়ি বসে নিউজগুলো বানিয়ে থাকি, ঠিক আছে? বাড়ি বসে নিউজগুলো বানিয়ে থাকি, অন্যান্য দেশের বদনাম করে থাকি। কিন্তু দেখো, যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেটাকে তো ভালো বলতেই হবে। আমি যদি দেখতাম যেখানে অন্যায় অত্যাচার হতো তাহলে আমি বলতাম, ঠিক আছে? আর যখন গ্যাঞ্জামটা হয় দুইটা ধর্মের, তখন তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এক হাতে তালি বাজে না, ঠিক আছে? তো দোষ দুটো পক্ষেই থাকতে হবে, এক এক পক্ষকে সাপোর্ট করা কখনোই ঠিক না। তো তোমাদেরকে জানার চেষ্টা করতে হবে গ্যাঞ্জামটা কী হয়েছিল, দোষটা কার। যখন দোষটা দেখবা যে সবার দুই পক্ষে, তখন বুঝতে পারবা তোমরা, নাহলে তো তোমরা কিছু বুঝতে পারবে না। হুট করে একটা দেশের মানুষের নামে দেশের নামে বদনাম করা আসলে ঠিক না। আর আমি যেহেতু ওপেনলি কথা বলতেছি, আমার তো মানে অবশ্যই ভয় থাকতে হবে, মিথ্যা কথা আমি কেন বলবো। তো আমি খ্রিস্টান কলোনির ভিডিও দিব, তোমরা পেয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। আমি আসলে বাইরে যাচ্ছি না, প্রচুর গরম পাকিস্তানে। তো আমি খ্রিস্টান কলোনির ভিডিও তোমাদেরকে দিব, তোমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে যে পাকিস্তানে কত খ্রিস্টান থাকে, তাদের লাইফ লেটটাও কতটা সুন্দর, কতটা ভালোভাবে আমাদের আমাদের বাঙালিদের মতো করে খ্রিস্টানরা এখানে চলছে। তো যারা যারা ওয়েট করে আসো এইটার জন্য, তারা তারা অবশ্যই দেখতে থাকো ভিডিও। তোমাদেরকে গির্জার ভিডিও থেকে শুরু করে সবই দেখাবো, পুরো পাড়া দেখাবো যে এই পাড়াতে কতজন খ্রিস্টান বসবাস করে, কতজন পরিবার, অসংখ্য পরিবার, তোমরা শেষ করতে পারবে না, পুরো একটা কলোনি। তো আমার সঙ্গে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে পাকিস্তানের সব কিছু আমি জানিয়ে থাকি সুন্দর সুন্দর। আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে দিবা, আমি সেই বিষয়ে আরও ভিডিও বানিয়ে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। Thank you.